Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. কেমন আছেন আপনারা সবাই? আমাকে কেমন লাগছে বলুন তো? অবাক হচ্ছেন না কেন এই ফুল মাথায় দিয়ে সাজুগুজু করে কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মজয়ন্তী উপলক্ষে সরগম মিউজিক একাডেমি কানাডার মন্ট্রিয়লে আয়োজন করেছে একটি অনুষ্ঠানে, সেই অনুষ্ঠানেই যাচ্ছি এবং সেই প্রোগ্রামে এই সরগম মিউজিক একাডেমি তাদের শিক্ষার্থীদের আজকে পুরস্কৃত করবে। So please stay with me. আর এই যে দেখছেন ফুলের এই সাজ, এই ফুলের মালা, এগুলো কিন্তু সব আমার হাতে তৈরি, আমি নিজে তৈরি করেছি। আজকে অফিস শেষ করে আসার পথে ফুল নিয়ে এসে, এবং ফুল হচ্ছে এখানে বুঝতেই পারছেন কানাডায় মানে পছন্দ মতন তাজা তরতাজা ফুল পাওয়া চারটিখানি কথা না। সো অনেক কষ্ট করে মানে আল্লাহ আজকে হচ্ছে আমাকে মিলিয়ে দিয়েছেন। আমি খুঁজছিলাম যে মানে কোন ফুলটা মানে টেকসই হবে এই মাথায় পড়ার জন্যে। যে ফুলটাই নিচ্ছিলাম ঝরে ঝরে পড়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর ফুল কিন্তু ঝরে ঝরে পড়ে যাচ্ছে। পরে শেষমেশ এই ফুলটা চুজ করলাম এবং হচ্ছে আমি নিজেই মালা গেঁথেছি এবং নিজেই পরেছি, নিজেই সেজেছি। কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না একদম। এবং জানেন কানের গলার সেটও রেডি করেছিলাম, পরেছিলামও, খুব সুন্দর লাগছিল। কিন্তু দেখলাম যে রাতব্যাপী প্রোগ্রাম, সো এতক্ষণ হচ্ছে আসলে সেটা স্থায়ী হবে না, হয় ঝরে ঝরে পড়ে যাবে আর না হলে সে ফ্রেশ ভাবটা আর থাকবে না। সো সেটা খুলে ফেললাম, কিন্তু খুব ভালো লাগছিল। কানের সেই ফুলটা এবং গলার সেই গহনাটা খুব সুন্দর হয়েছিল ফুলের। So please stay with me, যাচ্ছি প্রোগ্রাম। সো ভিউয়ার্স, আমি অলরেডি পৌঁছে গেছি প্রোগ্রাম স্থলে। কানাডার মন্ট্রিয়ালের একটি স্থানীয় হলরুমে অনুষ্ঠিত হচ্ছে এই অনুষ্ঠান। সরগম মিউজিক একাডেমির আয়োজিত রবীন্দ্র জয়ন্তীর এই অনুষ্ঠান আজ আমি আপনাদের সাথে পুরোটা শেয়ার করব। So please stay with me. আশা করছি আপনারাও উপভোগ করবেন পুরো অনুষ্ঠান।
প্রতি বছর ৭ মে এক ব্যতিক্রমী রবির কিরণ উদিত হয়, কারণ এই দিনেই জন্ম নিয়েছিলেন বাঙালি সত্তা ও সংস্কৃতির মহানায়ক রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি বরাবরই ছিলেন এক স্রষ্টা, যার সৃষ্টির জাদুতে আজও মন্ত্রমুগ্ধ এই বিশ্ববাসী। গত দেড় শতকের বেশি সময় ধরে সুখে দুঃখে উৎসবে আয়োজনে সবকিছুতেই মিশে আছেন বাঙালির প্রাণের রবি ঠাকুর।
শিক্ষিকা সুস্মিতা বোস।
দিনটি স্মরণীয় করে রাখতে দেশের পাশাপাশি প্রবাসেও পালিত হয় কবিগুরুর রবীন্দ্র জন্মজয়ন্তী। কানাডার মন্ট্রিয়ালের স্থানীয় একটি হলরুমে সরগম মিউজিক একাডেমির উদ্যোগে অনুষ্ঠিত হয় কবিগুরুর ১৬৩তম জন্মজয়ন্তী। সেই সঙ্গে একাডেমির শিক্ষার্থীদের বাৎসরিক পরীক্ষার ফলাফল ঘোষণা এবং ১২তম যুগপূর্তির ক্রেস্ট প্রদান করা হয়।
এবং এলিজা।
আজকে মূলত আমাদের অনুষ্ঠানটি গত 25 নভেম্বর আমরা করেছিলাম সরগম মিউজিক একাডেমির যুগপূর্তি অনুষ্ঠান। সেখানে আমাদের দুটো কাজ বাকি রয়ে গিয়েছিল। একটি হলো যুগপূর্তি উপলক্ষে আমরা কিছু ক্রেস্ট বানিয়েছিলাম ছাত্রছাত্রীদের দেওয়ার জন্য। আমরা কিছু ক্রেস্ট বানিয়েছিলাম, আমাদের যারা পৃষ্ঠপোষক, আমাদের যারা শুভাকাঙ্ক্ষী, তাদের কয়েকজনকে আমরা উপহার দেব আমাদের সরগম মিউজিক একাডেমির পক্ষ থেকে। সেই কাজটি আমরা পারিনি, আমাদের ক্রেস্টগুলো ভেঙে গিয়েছিল। আপনারা দেখলে খুশি হবেন, আমার মনে হয় কানাডায় শুধু না, বাংলাদেশ তথা পৃথিবীর কোনো জায়গায় আমরা যে ক্রেস্টটি এবারে উপহার দেব কেউ কখনো এটি দেয়নি, এটি খুঁজে পায়নি। এটি এবারেই প্রথম সরগম মিউজিক একাডেমির পক্ষ থেকে এই ক্রেস্টগুলো দেওয়া হবে, যেগুলো দেখলে আপনারা চমকিত হবেন, পুলকিত হবেন, আনন্দিত হবেন। এবং গর্বের সঙ্গে আমি আরো বলতে পারি, এই ক্রেস্টগুলোকে যিনি স্পন্সর করেছেন আমাদের মন্ট্রিয়ালের বিশিষ্ট ব্যবসায়ী, সাবেক ছাত্রনেতা, রাজনীতিবিদ, সমাজসেবক সামিমুল হাসান। আমি একটু সামিম ভাইকে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি প্লিজ। শামীমুল হাসান, উনি আমাদের এই ক্রেস্টগুলো বাংলাদেশ থেকে তৈরি করে আনা পর্যন্ত সমস্ত ব্যয়ভার বহন করেছেন।
সরগম মিউজিক একাডেমি একটি বাংলা মূলধারার শুদ্ধ সঙ্গীত প্রতিষ্ঠান। প্রবাসে বাংলা সংস্কৃতিকে টিকিয়ে রাখতে সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত রেখেছেন একাডেমির প্রিন্সিপাল ডরিন মলি গমেজ এবং ডিরেক্টর রণজিৎ মজুমদার। শুদ্ধ সঙ্গীতে জাগে প্রাণ, এই স্লোগানকে সামনে রেখে সরগম মিউজিক একাডেমির পথ চলা।
আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী বাণী পাঠিয়েছেন, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বাণী পাঠিয়েছেন এবং তার প্রতিনিধি পাঠিয়ে আমাদেরকে কৃতার্থ করেছেন। এই হলে আপনারা শুনে আনন্দিত হবেন, এখানে আমাদের সরগম মিউজিক একাডেমির অনুষ্ঠানে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো এসেছিল। এই হলের অনুষ্ঠানে কানাডার সংস্কৃতি মন্ত্রী ম্যাডাম মেলানি জুলি এসেছিলেন।
অনুষ্ঠানের শুরুতেই কবিগুরুর প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করেন হল ভর্তি সব দর্শক শ্রোতা। রবীন্দ্র জন্মজয়ন্তী অনুষ্ঠানের দিনই জাতীয় কবি কাজী নজরুল ইসলামেরও জন্মদিন হওয়ায় তার প্রতিও শ্রদ্ধা জানানো হয়।
আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামেরও জন্মদিন। তো আমাদের এই প্রোগ্রামটি অনেক আগে থেকেই নির্ধারিত হয়েছিল। আমরা তাই আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের প্রতি, তার জন্মদিনের প্রতি আমাদের শ্রদ্ধা প্রদর্শনের জন্য আমরা শুরুতেই তার প্রতি শ্রদ্ধা জানাতে এক মিনিট নীরবতা পালন করব এবং আমাদের জাতীয় কবির প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে আমাদের রবীন্দ্র স্মরণ অনুষ্ঠান শুরু করব। কাজী নজরুল ইসলামের প্রতি শ্রদ্ধা জানাতে আসুন আমরা দাঁড়িয়ে আমাদের জাতীয় কবি কাজী নজরুলকে সম্মান প্রদর্শন করি।
সরগম মিউজিক একাডেমির দুপর্বের অনুষ্ঠানের প্রথম পর্বে ছিল রবীন্দ্র স্মরণ। তুমি নব নবরূপে এসো প্রাণে, কবিগুরুর পূজা, প্রেম, স্বদেশ, রবি বন্দনা এবং কবিগুরুর প্রকৃতি, ভানুসিংহ এবং বৈতালিক কিছু গান দিয়ে সাজানো হয় পর্বটি।
জি, কাব্য বড়ুয়া এবং অভিক বড়ুয়া। মন্দিরায় ছিলেন রণজিৎ মজুমদার।
অনুষ্ঠানের প্রথম পর্বটি উৎসর্গ করা হয় সদ্যপ্রয়াত কিংবদন্তি রবীন্দ্রসঙ্গীত শিল্পী সাদি মোহাম্মদের স্মৃতির প্রতি। তার প্রতি শ্রদ্ধা জানিয়ে সমবেত কণ্ঠে সঙ্গীত পরিবেশন করেন একাডেমির প্রিন্সিপাল, শিক্ষক, শিক্ষার্থীরা।
সরগম মিউজিক একাডেমির শিক্ষক ও শিক্ষার্থীদের পরিবেশনায় উঠে আসে কবিগুরুর কৃতিত্ব গাথা। রবীন্দ্রনাথ ঠাকুর ৭ মে বাংলার ২৫শে বৈশাখ ১৮৬১ সালে কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে তার মা সারদা দেবী এবং পিতা দেবেন্দ্রনাথ ঠাকুরের ঘরে জন্মগ্রহণ করেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কোনো পরিচয়ের অপেক্ষা রাখেন না। তিনি ছিলেন একাধারে কবি, ঔপন্যাসিক, সঙ্গীত স্রষ্টা, নাট্যকার, চিত্রকর, লেখক, ছোট গল্পকার, প্রাবন্ধিক, অভিনেতা, কণ্ঠশিল্পী ও দার্শনিক। গীতাঞ্জলি কাব্যগ্রন্থ রচনার জন্য তিনি ১৯১৩ সালে সুইডিশ একাডেমি কর্তৃক নোবেল পুরস্কারে সম্মানিত হন এবং তিনিই এশিয়ার প্রথম ব্যক্তি যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। বিখ্যাত বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় তিনি স্থাপন করেছিলেন। এই বিশ্বে রবীন্দ্রনাথ ঠাকুরই একমাত্র লেখক যার লেখা দুটি রচনা ভারত ও বাংলাদেশ সরকার জাতীয় সঙ্গীত হিসেবে বেছে নিয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের পথ চলার সঙ্গী, এক অভ্রান্ত প্রবাহমান কাল তাকে নিয়ে পাওয়া। তিনি যেন আমাদের সব মনের কথাগুলো বলে দেন। এক অপরিসীম ব্যাপ্তি, বাংলা ভাষার প্রতি অসম্ভব ভালোবাসা, রবীন্দ্রনাথ এক অজেয় অন্তহীন শক্তি। সংকট, সংশয়, বিষাদ, আনন্দ, বিশ্বাস, প্রতিদিনের জীবনের বোঝাপড়া তার সৃষ্টিতে মিলেমিশে একাকার। তিনি যেন বহমান সভ্যতার ধারা। তার সূক্ষ্ম রুচিবোধ, তুচ্ছতার মধ্যে অনাবিষ্কৃত একটি সম্ভাবনা খুঁজে পাওয়া। বিপদসংকুল পথের শেষে আলোর সঞ্জীবনী রবীন্দ্রনাথ লিখেছেন, তাই তোমার আনন্দ আমার পর। কিংবা কখনো বলেছেন, নিশিদিন ভরসা রাখিস, হবেই হবে। তিনি কখনো সমাজ সংস্কারক, গীতিকার, প্রাবন্ধিক, আবার একাধারে প্রকৃতি বিজ্ঞানী, বিশ্বকবি, সব যেন আমাদের প্রাত্যহিক জীবনের সঙ্গী, এক অপূর্ব স্বর্গীয় সান্ত্বনা।
আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, সৌরভের শিখা জাগলো বসন্তে, সৌরভের শিখা জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে।
यदि कोई बात ना करे ओरे ओ।
रे ओ अभागे बात ना करे, यदि सभी तुझसे मुंह फेर ले और सभी डरे, यदि सभी तुझसे मुंह फेर ले और सभी डरे, तो प्राण खोले ओ तू मन की बात मन ही मन अकेले बोलो रे।
বিশ্বকবি আমাদের উত্তরণের মন্ত্র দিয়ে গেছেন। বিশ্বাস ও সমর্পণ মানুষকে উন্নতির সেই শিখরে পৌঁছে দেয় যেখান থেকে পৃথিবীকে স্বর্গ মনে হয়। তার সমস্ত সৃষ্টির মধ্যে দিয়ে প্রতিফলিত হয়েছে তার অদ্ভুত ধৈর্যের নিদর্শন। ছিল অনেক কৃচ্ছ সাধন এবং প্রত্যাখ্যানেও অপূর্ব রুচির পরিচয়। এ মণিহার আমায় নাহি সাজে। কানাডার মন্ট্রিয়লে একমাত্র বাংলা গানের বিদ্যাপীঠ সরগম মিউজিক একাডেমি একাধারে গান, নাচ, বাদ্যযন্ত্র এবং বাংলা শিক্ষা দিয়ে আসছে।
আমি আর একটু কথা না বললেই নয়, আমরা এক সময় মরে যাব, কিন্তু এই কচি কাঁচা ছোট্ট সোনামণিরা আমাদের বাংলা সংস্কৃতিকে আমাদের কানাডাদের বুকে জাগিয়ে রাখবে।
সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবে গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবে গান। আয় তবে বীণা, আয় তবে বীণা, সরগম সুরে বাজবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবে গান।
24 জন বাচ্চা ভর্তি হয়েছে এই বছরে, 24 স্টুডেন্ট আমাদের স্কুলে এবছর ভর্তি হয়েছে। তাদেরকে আমরা অভিষিক্ত করব, কিছু ছাত্রদের রেজাল্ট দিব এবং এই ক্রেস্টগুলো আমরা একে একে তুলে দেব। আপনারা এখানে যারা উপস্থিত আছেন, আপনাদের হাত দিয়ে
অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে একাডেমির শিক্ষক, শিক্ষার্থী এবং মন্ট্রিয়লের বিশিষ্টজনদের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়া হয়।
একজন শিক্ষাবিদকে দিয়ে তাকে এবং একটি সরগম।
মিহা আক্তার এবং করার জন্য thank you.
সবকিছু মিলিয়ে চমৎকার একটি অনুষ্ঠান। আমি স্কুলের সাথে জড়িত দীর্ঘদিন, আমি মনে করি এটা একটি ভালো দিক, সবাইকে উৎসাহিত।
সরগম মিউজিক আসলে একটা যে কাজ করতেছে, বাচ্চাদের গান শিখাতেছে, নাচ শিখাতেছে, সব করতেছে, কারণ মন্ট্রিয়ল একটাই প্রতিষ্ঠান সেটা। তো সেই জন্য সবাই এইদিকে দৃষ্টি রাখবেন এবং তারা যেন আরো ভালো করতে পারে, ভবিষ্যৎ সুন্দর করতে পারে।
ধন্যবাদ রাবেয়া ভাবি। তার কিছু অংশ যেন তারা পায় এবং সে প্রচন্ড রকমের একজন সংস্কৃতি প্রেমী, তাকে অনুরোধ করব আমাদের রাকেশ রাঘবের হাতে ক্রেস্টটি তুলে দেওয়ার জন্য।
আর আমি ক্রেস্ট তুলে দেই সরগম মিউজিক একাডেমির হিন্দি ভার্সনের গানের শিক্ষক রাকেশ রাঘবের হাতে। তিনি ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিকের ওপর মন্ট্রিয়াল ইউনিভার্সিটিতে পিএইচডি করছেন।
হ্যাঁ, thank you Shammi. আশা করি এই সরগম মিউজিক একাডেমিতে আপনার প্রথম পদার্পণ। আপনার সাংবাদিকতা যেমন মুখরিত, আশা করি আমাদের এই সরগম মিউজিক একাডেমির এই কার্যক্রম আপনাকে পুলকিত করবে এবং আপনার লেখনী এর মাধ্যমে আমরা তুলে ধরতে পারবো। Thank you Shammi.
এবারে আসবেন শর্মিষ্ঠা মণ্ডল।
করবেন ওরা যেন আপনার হাত দিয়ে আজকে অভিষিক্ত হলো, লাশাল শাখাটি পরিচালনা করেছে। ধন্যবাদ শরীফ ভাই, অতীতে আপনার যে সহযোগিতা পেয়েছি আশা করি এভাবেই আপনি আমাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন। Thank you. সেও আমাদের স্টুডেন্ট, কেবল সারেগামা করতে পারে। ব্যাস তুলে দিয়ে ওদেরকে প্রফেসর
সরগম মিউজিক একাডেমির প্রিন্সিপাল ডরিন মল্লিগমেজের পরিচালনায় বেশ পরিপাটি ও নান্দনিক এই আয়োজন উপভোগ করেন উপস্থিত সবাই। আর একাডেমির ডিরেক্টর রণজিৎ মজুমদারের সার্বিক সহযোগিতায় পুরো অনুষ্ঠান হয়ে ওঠে প্রাণবন্ত।
আপনাদেরকে আসার জন্য অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জানাই এবং সরগম মিউজিক একাডেমি যাতে সামনে আরো এগিয়ে যেতে পারে সেই দোয়া করবেন। ধন্যবাদ।
আমাদের স্বপ্ন বিশ্বাস, আমরা তাকে welcome জানাই। এভাবে যদি আমাদের মূলত একজন নৃত্যশিল্পী গান শেখাতে নিয়ে আসতো একদিন ডরি শিরিন ভাবি
শাফিনা করিম ও তৃষ্ণার সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ট্রিয়লের সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক শাখার বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ সহ অনেক প্রবাসী বাঙালি।
বাঙালিদের প্রচন্ড সাড়া পেয়েছে। অরিন্দম চক্রবর্তীর হাতে ক্রেস্ট তুলে দিচ্ছেন।
চরিত্র অভিনয় করে সাড়া ফেলেছিল। বয়সে কি যৌবন যায়, যৌবন যায় রূপে আর মনে।
এবারে ডেকে নিব।
অনেক লেখালেখি করেন, এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমাদের পরিবার কোনো ছবি নেই, তার কোনো ছবি এবং মাসুম আহমেদের দুই বিশিষ্ট
সোনালি সুখের ইশারা, কাটার আঘাত ভুলে তুমি এসো এই ফুলেরই কাছে, যেখানে সীমান্ত তোমার সেখানেই বসন্ত আমার, ভালোবাসা হৃদয়ে নিয়ে আমি বারে বার আসি ফিরে, ডাকি তোমায় কাছে।
সহযোগিতা করে তার পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি উপহার দিয়ে। তিনি আপনারা আরো বৃহৎ আঙ্গিকে সুন্দরভাবে আরো সফল অনুষ্ঠান করবেন এবং আমরা মন্ট্রিয়ালবাসী আপনাদের পাশে আছি, পাশে থাকব। অন্ততপক্ষে এই সুন্দর একটি ঘটনার সাক্ষী হয়েছেন উনি। এই সুদর্শন ক্রেস্টটি আমাদেরকে উপহার দিয়েছেন। আমাদের পক্ষ থেকে তাকেও তার দেওয়া গঙ্গা জলে গঙ্গা পূজা যাকে বলে, তার দেওয়া উপহার আমরা তাকে দিয়ে আমরা আমাদের ভালোবাসা।
দর্শক, একটি জাতির আসল পরিচয় তার সংস্কৃতি। একজন মানুষকে দেশের প্রতি, সমাজের প্রতি দায়বদ্ধ করে তোলে সংস্কৃতি। তাই বাংলা সংস্কৃতিকে টিকিয়ে রাখা আমাদের অস্তিত্বের জন্য প্রয়োজন। আর বলতে গেলে সে কাজটিই করে যাচ্ছে সরগম মিউজিক একাডেমি। সংস্কৃতির হাত ধরে সভ্যতা এগিয়ে চলে, বিকশিত হয়। সভ্যতা মানুষকে সমালোচনা গ্রহণ করতে শেখায়, আত্মসমালোচনার পথ বাতলে দেয়। মানুষে মানুষের ভ্রাতৃত্ববোধ, মমতার বন্ধন গড়ে তোলে সংস্কৃতি। মোট কথা, মানুষের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি নির্মাণ করে চলা, তাকে অগ্রসর করে নিয়ে যাওয়া সভ্যতার অন্যতম কাজ। সভ্যতা মানুষকে প্রগতিমুখী, বিজ্ঞান মনস্ক, যুক্তিবাদী করে তোলে। সভ্যতার হাত ধরে এগিয়ে চলা সুস্থ সংস্কৃতি চর্চা প্রজন্ম থেকে প্রজন্মে মানুষে মানুষে বন্ধনকে মজবুত করে। শিক্ষা ছাড়া সভ্যতা এক চুলো অগ্রসর হতে পারে না, আর এ সব কাজই সম্পাদিত হয় সংস্কৃতির উপর ভর করে। দীর্ঘদিনের জীবনাচরণের ছন্দময় গতিময়তায় শেকড় সমাজে প্রথিত হতে হতে সংস্কৃতি নামক মহিরুহটি সমাজে বিস্তার লাভ করে।
সো দর্শক, এতক্ষণ আমি আপনাদের সাথে কানাডার মন্ট্রিয়ালে সরগম মিউজিক একাডেমির আয়োজিত রবীন্দ্র জয়ন্তীর পুরো অনুষ্ঠান শেয়ার করলাম। শুধু পুরস্কার বিতরণই নয়, নাচ গান আবৃত্তিতে ভরপুর ছিল পুরোটা সময়। প্রবাসে বাংলা সংস্কৃতিকে টিকিয়ে রাখার জন্য এভাবে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে সরগম মিউজিক একাডেমি। ভবিষ্যৎ প্রজন্মের কাছে বাংলা সংস্কৃতিকে তুলে ধরা এবং একে অব্যাহত রাখার জন্য সর্বাত্মক কাজ করে যাচ্ছে একাডেমি সংশ্লিষ্ট সবাই।
হ্যাঁ, এটা না।
বাঙালি সংস্কৃতি দেশ ছাড়িয়ে প্রবাসেও বিস্তার লাভ করুক এবং তা টিকে থাকুক আজীবন, সেই সঙ্গে উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি সরগম মিউজিক একাডেমির। Syeda Zohora Shammi, Montreal, Canada.
Safina Karim please একটু আসেন। আচ্ছা।
সো দর্শক, আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্লিজ সাবস্ক্রাইব my channel এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Till then, bye bye.